আসসালামু আলাইকুম। আমাদের সরকার সাহেব কিন্তু, এটা আমার দেওয়া নাম, সরকার না, এটা আমার দেওয়া নাম। গাইজ, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, আমাদের সরকার সাহেবের আল্লাহর অশেষ রহমতে একটি পুত্র সন্তান হয়েছে। আর সেই উপলক্ষে কিন্তু সরকার সাহেব বেশ কিছুদিন যাবৎ অনেক মেহনত করে আসতেছে। সরকার সাহেবের, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, মুসলমানদের পুত্র সন্তান হলে পরে এই নিয়ম যেটা আকিকা দেওয়া, তো সরকার সাহেব বাজারে গিয়ে হৃষ্টপুষ্ট দুইটা খাসি নিয়ে আসছে। আমাদের খুবই পছন্দ হয়েছে, যদিও খাসির ভিডিও আগেই দিয়েছি। এখন পাকশাক চলতেছে, যদিও কাউকে দাওয়াত দেওয়া হয়নি। এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি গরিবদের জিনিস, হ্যাঁ। সরকার সাহেবের প্ল্যান প্রোগ্রামও ছিল অন্যরকম, আর এটা ওইভাবেই হবে, পর্যায়ক্রমে ভিডিওতে চলে আসবে। ভাই, সালাম আলাইকুম। হ্যালো, কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভাইরে চিনেন। ভাই কিন্তু দীর্ঘ সুনামের সহিত চিত্রজগতে কিন্তু অনেক জায়গায় অনেক শিল্পীরা তার হাতের রান্না খেয়েছে। আজকে ইনশাল্লাহ যদি তৌফিকে থাকে আমরাও খাবো। ওইদিকে ওই যে শালম মামুর মায় একটু দেখতেছিল। তা আপনারাই তো খুশি আজকে। মামা, দুইটা খাসি দিয়ে দিছো, তাই তো? এখান তো কোনো ইয়ে নেই। ও হ্যাঁ, হ্যাঁ, এটা আচ্ছা গাইজ, একটু পরিষ্কার করা দরকার। এই আমাদের শাহ আলম মামুর বাবার নাম কিন্তু এখানে নাম করা তারা মিয়া, তারা মার্কেটের তারা মিয়ার বড় ছেলে কিন্তু উনি। ওনারও একটা নাম রয়েছে শাহ আলম মাতবর, কিন্তু ওনার একটা ইয়ে হচ্ছে কি, উনি বাউল গানটা একটু পছন্দ করে। ওই বাউল গানে কিন্তু সব জায়গায় দেখবেন সরকার, মায়ারানী সরকার, আবুল সরকার, এই সরকার, এই সরকার। আমিও একটা সরকার মিলাই দিলাম, যেহেতু গানটা খুব পছন্দ করে উনি। যাই হোক, আমরা পরবর্তীতে আমাদের যখন প্যাকেটগুলো হবে তখন কিন্তু আমরা প্যাকেটের কিছু ভিডিও দিব। আজকের এই টোটাল অনুষ্ঠানটাই কিন্তু কোনো দাওয়াতি মেহমানের নয়, একদম গরিব যারা আছে তাদেরকেই দেওয়া হবে। ধন্যবাদ। বাকি পর্যায়ক্রমে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।